আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর ক্যামেরাটা অন করলাম। এর আগে ছোটো একটা ব্লগ ছাড়ছিলাম চ্যানেলে, তো সমস্যা হলো আগের ব্যাটারিটা ফুলে গেছিলো, যার কারণে ক্যামেরা অর্ধেক পরে বন্ধ হয়ে গেছিলো। তো গোপ্রোর একটা সমস্যা হচ্ছে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে বা ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে ডিসপ্লে ঝিরঝির করে। তো গত দিনে ক্যামেরা যখন ডিসপ্লে ঝিরঝির করলো আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে ক্যামেরা কোনো সমস্যা হলো কিনা। পরে যাচাই করে দেখলাম যে না, আসলে ক্যামেরা কোনো সমস্যা হয় নাই, সমস্যা মূলত ব্যাটারি। তো গতকালকে আমি ঢাকা যায় ব্যাটারি কিনে আনছি, সেই ব্যাটারি দিয়ে স্টার্ট দিছি। তো এইখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হলো গোপ্রোর সিঙ্গেল ব্যাটারি অরিজিনালটা পাওয়া যায় না। আর অরিজিনাল বলতে ভালো মানের ব্যাটারি কিনতে হলে আপনাকে ডাবল অথবা চার্জার সহ ব্যাটারি কিনতে হবে, যা দাম পড়ে প্রায় সাড়ে চার হাজার বা পাঁচ হাজার টাকা, এমনকি সাত হাজার টাকা পর্যন্ত ব্যাটারি আছে। তো আমি কালকে একটা সিঙ্গেল ব্যাটারি কিনে আনছি, আমার কাছে খুব একটা বেশি টাকা নাই, যার কারণে। তো ব্যাটারির দাম পড়লো ষোলোশো টাকা, কিন্তু ব্যাটারিটা দেখে আমার পছন্দ হলো না, একদম কপি তো আছেই, সেই সাথে ব্যাটারির কোয়ালিটিও খুব বাজে, চার্জ বেশিক্ষণ থাকে না, আর হচ্ছে দাম কপি হিসেবে অনেক বেশি নিয়ে ফেলাইছে। ষোলোশো টাকা দাম পড়ছে, যেটা নর্মাল দোকান থেকে কিনলে হয়তো আমি বারো তেরোশো টাকায় কিনতে পারতাম। তো দাম বেশি হওয়ার কারণ হচ্ছে আমি কিনছি ব্যাটারিটা যমুনা ফিউচার পার্ক থেকে। যমুনা ফিউচার পার্কে সব জিনিসের প্রচুর দাম। আমার একটা ফ্রেন্ড এর দোকান আছে ওইখানে মোবাইল অ্যাক্সেসরিজের। তো আমার একদিন বললো যে আমার ফোনে যে কভারটা আছে এটা আমি ফরিদপুর জেলা শহর থেকে কিনছিলাম আশি টাকা দিয়ে, আর ও এটা বলে পাইকারি আনে পঁচিশ টাকায় অ্যান্ড সেল করে দুশো আশি তিনশো টাকায়। তো
এই যে বাইক ওয়াশ।
সেই অনুপাতে ব্যাটারির দাম বারো তেরোশো টাকা ঠিক আছে, কিন্তু ষোলোশো টাকাটা অনেক বেশি নিয়ে ফেলেছে যমুনা ফিউচার পার্ক মার্কেট থেকে।
গত কিছুদিন যাবৎ আমি এই গোপ্রোর বিভিন্ন জিনিস কিনতে যাই শুধু ঠকে যাচ্ছি। এর আগে একটা মাইক্রোফোন কিনছিলাম, মাইক্রোফোনটাও কপি ছিল। যাই হোক, এখন আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে সিলেট মহাসড়ক, নরসিংদী। আমি যাচ্ছি হচ্ছে নরসিংদী মেন শহরে, সদরে। গাইস, আমার কণ্ঠটা একটু বসে গেছে, ঠান্ডা পানি দিয়ে গোসল করছিলাম। নরসিংদীর এই রাস্তাটা খুবই খারাপ, যদিও রাস্তা সংস্কার কাজ চলতেছে, দুই সাইডে রাস্তা একদম ডাবল করে ফেলতেছে, তখন ভালোই হবে, কিন্তু বর্তমান রাস্তার লেভেল একদম খারাপ, বিভিন্ন জায়গায় উঁচা নিচা রাস্তা। সিলেট থেকে ঢাকা অনেক লং পথ, তো এত লং পথে আসলে রাস্তা যদি খারাপ হয় তাহলে গাড়ি চালায় খুবই কষ্ট লাগে। আর এত লং জার্নিতে স্লো ড্রাইভ করতে খুব খারাপ লাগে।
Zero one seven one four seven two double zero nine zero.
আমি সম্ভবত নরসিংদী চলে আসছি। তো নরসিংদী আসার যে মেন যে রিজনটা, আমি এতদিন ছিলাম ইটাখোলা, চাকরি সূত্রে এখানে আসা। তো ইটাখোলার পরিবেশটা খুব খারাপ, এখানে থেকে আমার পোষাচ্ছে না, যার কারণে ভাবছি নরসিংদী শিফট হব। তো আজকে আসার কারণ হচ্ছে বাসা, বাসা দেখতে মূলত এখানে আসছি।